Hello guys, welcome to my mini vlog. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি এসেছি কালনার পুরনো সেই রাজবাড়ি আর একশো আট শিব মন্দির দেখতে। দিনটা ছিল মেঘলা আর খুবই সুন্দর ঠান্ডা পরিবেশ। রোদ ওঠেনি বলে আমাদের কোনো অসুবিধা হয়নি যেতে, আমরা খুবই তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। হ্যাঁ, আর মাঝে মাঝে ছিটাফোঁটা বৃষ্টিও পড়ছিল আর আমাদের কোথাও দাঁড়াতেও হয়নি, আমরা পৌঁছে গেছিলাম কালনাতে। ফাইনালি মন্দিরের ভেতরে প্রবেশ করে সামনেই চোখে পড়লো খুবই সুন্দরভাবে গোলাকারে পরপর সাজানো মন্দিরগুলি। বাইরের গোলাকারে পরপর সাজানো চুয়াত্তরটি মন্দির আছে আর ভেতরের গোলাকারে পরপর সাজানো চৌত্রিশটি, টোটাল একশো আটটি শিব মন্দির। মন্দিরের ভেতরে শিবলিঙ্গগুলি প্রত্যেকটা আলাদা আলাদা আর কালো পাথর দিয়ে তৈরি। এরপরে আমরা যাব রাজবাড়ির দিকে। ঢুকেই বাঁদিকে এরকম মন্দির দেখতে পারবে, তার ডান দিকে রাজবাড়ির মন্দির দেখতে পাবে। এই রাজবাড়ির আনাচে কানাচে লুকিয়ে আছে কত ইতিহাস আর গল্প। চারপাশে ঘুরে ঘুরে দেখছি আর খুবই ভালো লাগছে। মাথায় এটাই আসছে যে যখন এটা নতুন অবস্থায় ছিল তখন কতটা না সুন্দর ছিল। আশা করি আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগেছে। খুবই শীঘ্রই দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিওতে। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি এখানে?
আমার বাড়ি দশ টাকা বললো যে।